150 টাকায়, 150 টাকায় কত ভালো ভালো শার্ট তোমরা পেয়ে যাচ্ছ এখানে দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু টোটালি নতুন আর কি, 200 টাকায় পাবে এগুলো, এত ভালো ভালো
में आएगा, সব ভালো কোয়ালিটি আছে।
এগুলো দেখতে পাচ্ছ। কোয়ালিটি কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। এছাড়াও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ট্র্যাক প্যান্টস, যেটা আর কি 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো আর কি তোমরা আর কি 150 টাকায় পাবে, মানে চমকানো দাম। বিভিন্ন ভালো কালেকশন, বিভিন্ন ভালো কোয়ালিটির কালেকশন আর কি তোমরা দেখতে পেয়ে যাবে এই দোকানে। ভালো কালারের আছে দেখতো, কালোর ওপরে একটু সাদা টাইপের, দেখ 350। আচ্ছা দেখতে পাচ্ছ কালারগুলো কিন্তু খুবই ভালো। 350 স্ট্রেচেবল টাইপস আছে, স্ট্রেচেবল টাইপ। আচ্ছা এগুলো দেখতে পাচ্ছ পুরো স্ট্রেচেবল। এটার দাম কত হবে? এখানে কাপড়ের কোয়ালিটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি খুবই পাতলা কাপড়, মানে গরমের জন্যই আর কি এগুলো। সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো এই গরম তোমাদের কেমন কাটছে? আশা করছি সবারই ভালো কাটছে। তো আজকে স্পেশালি চলে আসলাম এই নিউ মার্কেটে, তার কারণ গরম তো পড়ে গেছে অবশ্যই তোমরা জানো। এই গরমে তো জামা কাপড় নতুন কিনতে হবে যেগুলো গরমের। তো আজকে তাই গরমের কিছু জামা কাপড়, নতুন টি শার্ট কী কী আছে, হাবাতা টি শার্ট, কটন শার্ট, এই সমস্ত কিছু তোমাদেরকে এই নিউ মার্কেটে ঘুরিয়ে দেখাবো। আর সবথেকে বড় কথা হচ্ছে কম প্রাইসে দেখাবো, যেটা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি কম প্রাইসে। তো এই ভিডিওতেও তোমরা স্পেশালি কম প্রাইসেই দেখতে পাবে। আর এখন যেটা আছি পার্ক স্ট্রিটের সামনে আছি, পার্ক স্ট্রিট পিছনে হচ্ছে জুডিও, সামনে এবারে যাব, সামনে হচ্ছে এসপ্ল্যানেডে। ওইদিকে যেটা আছে ওইদিকে হচ্ছে পার্ক স্ট্রিট 3 নম্বর গেট থেকে সোজা এদিকে আসলে কিন্তু এই দোকানটা দেখতে পেয়ে যাবে। একটু সামনের দিকে আসতে হবে। এই দোকানে দেখো পুরো ফিক্সড প্রাইস যেটা আছে 150 টাকায়। 150 টাকায় কত ভালো ভালো শার্ট তোমরা পেয়ে যাচ্ছ এখানে দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু টোটালি নতুন আর কি দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন কালারের ভেরিয়েন্ট পেয়ে যাবে। এখানে কটন শার্ট পেয়ে যাচ্ছ, শার্টগুলোর ভেরিয়েন্ট দেখে নাও, হালকা কাপড়ের পেয়ে যাবে, হালকা কালারের, পুরো নতুন। সামনের এগুলো দেখতে পাচ্ছ পুরো টোটালি 150 টাকার দোকান এটা। 150 টাকায় তোমরা এই দোকানে পেয়ে যাবে। এখানে ভেরিয়েন্ট অফ টি শার্ট বিভিন্ন সাইজের পাবে এবং বিভিন্ন কাপড়ের কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। এখানে চেক শার্ট পাবে, ওদিকে এক কালারের আছে, ওইখানটায় এক কালারের পেয়ে যাবে। তারপর এখানে এক্সেল পেয়ে যাচ্ছ। আবার হচ্ছে দেখে নাও কোম্পানিটা, দেখে নাও কোম্পানিটা, দেখে নাও শুধু। এখানে দেখতে পাচ্ছ আরও একটা দোকানে চলে আসলাম, ওর পরের দোকানটাই বাঁ সাইডে পড়বে। এখানে টি শার্ট পেয়ে যাচ্ছ, এখানে দেখতে পাবে। আর প্রাইস হচ্ছে তোমাদের দেখিয়ে দিই, প্রাইসটা হচ্ছে 150 টাকা, যেটা তোমরা পেয়ে যাবে এই দোকানে। বিভিন্ন ধরনের স্টাইলের পাবে, বিভিন্ন ধরনের কালারের, এক কালারের পেয়ে যাচ্ছ, ডিফারেন্ট কালারের পেয়ে যাবে এই দোকানে আসলে। তার টি শার্ট পেয়ে যাচ্ছ, এখানে দেখতে পাবে। আর প্রাইস হচ্ছে তোমাদের দেখিয়ে দিই, প্রাইসটা হচ্ছে 150 টাকা, যেটা তোমরা পেয়ে যাবে এই দোকানে। বিভিন্ন ধরনের স্টাইলের পাবে, বিভিন্ন ধরনের কালারের, এক কালারের পেয়ে যাচ্ছ, ডিফারেন্ট কালারের পেয়ে যাবে এই দোকানে আসলে। এই জিনিসগুলো দেখালাম, প্যান্ট দেখালাম, আর এদিকে হচ্ছে তোমাদের গেঞ্জি দেখালাম। আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে প্রিন্টেড শার্ট পেয়ে যাবে এই দিকটায় বিভিন্ন ধরনের। এটা হচ্ছে 250 টাকা। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন কালারের আছে, চেক আছে, চেক পেয়ে যাবে, এক কালারের আছে, আবার এই সাইডে আবার হচ্ছে অন্য কালারের ডিজাইন পেয়ে যাচ্ছ। এগুলো কি হাফ হাতা?
Half full sir.
Half ফুল দুটোই আছে। আচ্ছা, তো প্রাইসটা দেখতে পাচ্ছ, প্রাইসটা কিন্তু ম্যাটার করে এখানে। 250 টাকা কিন্তু প্রাইস আছে এই দোকানটার। আর আসলে কি কিউআরে পেমেন্ট করতে পারবে? কিউআরে হয়ে যাবে। হাফ প্যান্ট তোমরা পেয়ে যাবে 100, 100 টাকায় তোমরা এই হাফ প্যান্ট পেয়ে যাচ্ছ। বলে দাও নাম্বারটা,
8910 630 233।
8910, হ্যাঁ, 630। ওকে, এটা হচ্ছে দোকানের নাম্বার। তো দোকানে এসে গেলাম, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এই যে জায়গাটা আছে এটার সামনে আছে এটা, এই দোকানটা। এই কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, এখানে কোয়ালিটি খুবই ভালো। এখানে কাপড়ের কোয়ালিটিটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি খুবই পাতলা কাপড়, মানে গরমের জন্যই আর কি। এগুলো দেখতে পাচ্ছ এনিমি টাইপ অফ শার্ট দেখতে পেয়ে যাবে, কালো কালারের আছে, ব্লু কালারের পেয়ে যাবে, এখানে সাদা কালারের পেয়ে যাচ্ছ। বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট অফ কালার এই দোকানটায় তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 250 টাকাতে কি সুন্দর সুন্দর ভেরিয়েন্ট প্রিন্টেড শার্ট তোমরা দেখতে পেয়ে যাবে। যেহেতু গরম চলে এসছে, তার কারণে কিন্তু শীতের যে জিনিসপত্র, মানে শীতের যে সোয়েটার ফোয়েটার যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক কম প্রাইসে দিচ্ছে। যেটা আমি দেখতে পাচ্ছি এই দোকানটায় 150 টাকা প্রাইসে দিচ্ছে, 150 টাকা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন আর কি জিনিসগুলো আছে, তোমরা দেখে নাও। এগুলো আর কি তোমরা আর কি 150 টাকায় পাবে, মানে চমকানো দাম আর কি। দেখতে পাচ্ছ শীতের জিনিস এখন কিন্তু গরম পড়ে গেছে, তার কারণেই কিন্তু এখন এত কম দামে পেয়ে যাচ্ছ তোমরা। যেহেতু গরম পড়ে গেছে, সুন্দর দেখতে, যেহেতু গরম চলে এসেছে তার কারণে এখানে কিন্তু 150 টাকায় তোমরা পেয়ে যাবে। অল টাইপ অফ উইন্টার, এগুলো হচ্ছে উইন্টারের জন্যে। যেহেতু গরম পড়ে গেছে তার কারণে কিন্তু এখন হচ্ছে এগুলো অনেক কম প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, দেখে নিতে পারছো। বিভিন্ন প্রাইসটা অনলি ফর 150, অনলি 150 টাকা। এই দোকানে আসতে গেলে কিন্তু তোমরা নিয়ার ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে এটা এই দোকানটা পড়বে। সামনের দিকে যাব, আরও কি নতুন কালেকশান এসছে, নতুন কি জিনিস আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন তো পুরো এখন যেটা যাচ্ছি পুরো নিউ মার্কেট এরিয়া, ঠিক আছে, এখানে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো সবথেকে ভালো দোকান যেটা সেটাই আর কি তোমাদেরকে দেখাবো, সেটাই আর কি তোমাদের শেয়ার করব, যেটা ভালো দোকানে আর যেটা কম প্রাইসে আছে। চলে আসলাম যেখানে কিন্তু গরমের সময় সবারই কিন্তু হাফ প্যান্ট দরকার হয় তোমাদের। আর এটাই দোকানটা আছে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ঘুরিয়ে, দেখে নাও কালেকশানটা, শুধু দেখে নাও।
ভারী কালেকশান। এই ওপরের যেগুলো আছে ওগুলো কীরকম দাম আছে? এই ওপরের এগুলো যা আছে সব 150 টাকা, এত কম দাম।
150 টাকা, 150 টাকা, হ্যাঁ,
দেখতে পাচ্ছ এত কম দামে এই প্যান্টগুলো তোমরা পেয়ে যাবে। আর এই ওপরের সামনে এই দিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো 200 টাকা, একটুখানি বড় আছে।
200 টাকা।
আর এই পাশে লাইন দিয়ে পিছনে দেখতে পাচ্ছ ওইগুলো আছে, ওইগুলোও কিন্তু ভালো আর কি। এগুলোর দাম কত আছে পিছনে একদম?
ওখানে সব মিক্স আপ আছে, 150 টাকাও আছে, 250 টাকাও আছে, 200 টাকাও আছে।
আচ্ছা, ওই পিছনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে 150 টাকা থেকে 250 টাকা এরকম আছে, মিক্স আছে আর কি। আর এই সাইডে বড় বড় প্যান্ট লম্বা লম্বা দেখতে পাচ্ছ আর কি, ফুল প্যান্ট দেখতে পেয়ে যাবে। এগুলো বিভিন্ন ধরনের ট্র্যাক স্যুট দেখতে পেয়ে যাবে এখানে। এগুলোর কীরকম দাম আছে দাদা?
250 টাকা দিয়ে আরম্ভ, এবার 450 টাকা শেষ।
আচ্ছা, এইগুলো হচ্ছে 250 টাকা দিয়ে আরম্ভ আছে, 450 টাকায় শেষ। এই যে এই প্যান্টটা দেখতে পাচ্ছি খুব ভালো, অ্যাডিডাসের হচ্ছে লোগো আছে। এই প্যান্টটা কীরকম দাম আছে?
350 টাকা।
এটা দেখতে পাচ্ছ 350 টাকা দাম আছে, খুব ভালো দেখতে আর কি। এগুলো ট্র্যাক স্যুট বলতে পারো। এছাড়াও তোমরা এখানে আসলে বিভিন্ন ধরনের লোগো ওয়াইজ প্যান্ট পেয়ে যাবে। এই দাদার দোকানে আসে কিন্তু, এই দোকানটা কিন্তু এই দাদার। আর এই দাদার দোকানে কিন্তু দেখতে পাচ্ছ ভারী কালেকশান, লেডিস কালেকশান তো খুবই কম দামে পাওয়া যাবে। দেখতে পাচ্ছ লেডিস কালেকশান খুবই কম দামে পাওয়া যাচ্ছে, 150 টাকা, 200 টাকা, 100 টাকা পর্যন্ত আছে লেডিস কালেকশান। এছাড়াও কিন্তু এখানে জুতোর কালেকশান ভারী দেখতে, এখানে জিন্সের ভালো ভেরিয়েন্ট আছে দেখতে পাচ্ছি। আর সবথেকে বড় কথা কম প্রাইসে তোমরা পাবে। তো এখানে কয়েকটা দেখতে পাচ্ছ, এখানে ভালো ভালো জিনিস আছে। এখানে এদিকে তোমরা হচ্ছে ছেঁড়াও পেয়ে যাবে, মানে আর কি ভালো স্টাইলের ওপরে জিনিস পেয়ে যাবে এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও তোমরা প্লেন পাবে, বিভিন্ন কালারের আছে, সাদা আছে, কালো আছে। এছাড়াও হচ্ছে কাপড়গুলো কিন্তু খুবই ভালো আছে। এবারে দাদার কাছ থেকে কয়েকটা খুলে ভালো ভালো কয়েকটা জিনিস আছে যেগুলো খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও।
স্ক্র্যাচে আছে,
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছ, এটা ছেঁড়া আছে। এটার সাইজ কত হবে দাদা?
সব সাইজ অ্যাভেলেবেল আছে দাদা,
সাইজ অ্যাভেলেবেল। এটা
এটা সব সাইজ অ্যাভেলেবেল?
সব সাইজ আছে, 30, 32, 34 সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মম প্যান্ট ফিট আছে।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছ, এটা প্লেনের ওপরে কি সুন্দর ভালো একটা। এটার দাম কত আছে?
এটা 300 আছে, 350-র আছে, 250 আছে।
300 আর 350। ভালো ভালো কালারের আছে দেখতে, কালোর ওপরে একটু সাদা টাইপের দেখতে পাচ্ছ।
ডেনিম দিঘা, ব্লু দিঘা, ব্লু একদম ব্লু।
এখানে এইগুলো যেটা দেখাচ্ছে এগুলো কত প্রাইসের আছে?
এটা ডেনিম আছে, এটা 350।
350। আচ্ছা, দেখতে পাচ্ছ কালারগুলো কিন্তু খুবই ভালো, 350-র ওপরে। স্ট্রেচেবল টাইপস আছে, স্ট্রেচেবল টাইপ।
জিন্স অ্যাভেলেবেল, সব স্টিচেবল আছে।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছ পুরো স্ট্রেচেবল।
এটা ডেনিম আছে, এটা 450।
এটার দাম কত হবে? আচ্ছা, 450-র মধ্যে দেখতে পাচ্ছ এই দোকানে। এইটা দেখতে পাচ্ছ, এটার ওপর এটার কালারটাও কিন্তু ভালো, এটা 250 টাকা।
এটা 250-র মধ্যে আছে,
এইটা দেখতে পাচ্ছ, এটা ফুল সাদা টাইপস আছে, পরলে কিন্তু দারুণ লাগবে। এগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছ।
300-এর উপরে আছে সব,
এটা হচ্ছে, এটা কত আছে?
300।
এটা 300 আছে। এটা দেখতে পাচ্ছ 300-এর মধ্যে এত সুন্দর ভালো কোয়ালিটির জিন্স তোমরা এই দোকানে পেয়ে যাচ্ছ। দোকানের নাম্বার কি আছে একটু বলে দাও তো দাদা।
নম্বর হচ্ছে 9831478701।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দোকানে আসতে গেলে তোমরা এই নাম্বারে ফোন করে নিলাম। এছাড়াও তোমরা কিউআর পেয়ে যাবে অনলাইন পেমেন্ট করার জন্য এই দোকানে, যদি ক্যাশ না থাকে এই দোকানে পেয়ে যাবে। সাইডে এই দোকানটা পড়বে, এই দোকানের কালেকশানগুলোও কিন্তু খুব ভালো। ব্ল্যাক প্যান্থার পেয়ে যাবে, বিভিন্ন ধরনের আর কি দেখতে পাচ্ছ, সুপারম্যান আছে, এদিকে আবার হচ্ছে ক্যাপ্টেন মার্ভেল, বিভিন্ন ধরনের হচ্ছে প্রিন্টেড শার্ট আর কি এখানে দেখতে পেয়ে যাবে দোকান। এই শার্টটা দেখো, কাপড় হালকা কাপড়ের আর কি, গরমে পরলে আর কি খুবই ভালো লাগবে।
এ হলো হাফ আপনার 200, এগুলো হাফ হাতা 200 টাকা।
এগুলো দেখতে পাচ্ছ হাফ হাতা আছে, এগুলো হচ্ছে 200 টাকা প্রাইসে আছে এই দোকানে।
সব আমাদের কপি আসবে, রিকোপার।
লি কপারের কপি দেখতে পেয়ে যাচ্ছ, 200 টাকায় পাবে এগুলো, এত ভালো ভালো। এই চমকানো দামে কিন্তু এই দোকানে দেখতে পেয়ে যাচ্ছ।
সস্তা,
এই দাদার দোকানে চমকানো দামে গরমের কাপড় আর কি খুব ভালো ভালো বিক্রি হচ্ছে, যেটা আর কি 200 টাকায়, যেটা আর কি প্রথম দেখলাম এই দোকানে 200 টাকা। এর আগে যেগুলো দেখেছি 250 টাকা থেকে শুরু দেখলাম, তো এই দোকানে আর কি 200 টাকা থেকে শুরু।
दोनों आएगा तो किसमें आएगा?
সব ভালো কোয়ালিটি আছে, ভালো।
এইগুলো দেখতে পাচ্ছ, কোয়ালিটি কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, খুবই ভালো কোয়ালিটির কাপড় আর কি। 200 টাকার মধ্যে এত এত মানে ভালো কাপড় আর কি তোমরা শপিং মলেও পাবে না। শপিং মলে এগুলোর দাম আর কি 500, 650, 650 থেকে স্টার্ট। দেখে নাও কাপড়গুলো, শুধু দেখে নাও। এইগুলো আর কি দেখতে পাচ্ছ ব্যাটম্যান টি শার্ট, জাস্ট দেখে নাও,
হ্যাঁ, সব জায়গায় 250, আমার কাছে
200 দেখতে পাচ্ছ। সত্যি এই দোকানটা কিন্তু খুবই ভালো, এত কম দামে মানে প্রফিটেবল পেয়ে যাবে আর কি দোকানে 200 টাকায় আর কি দেখতে পাচ্ছ এই শার্ট প্রফিটেবল মানে আর কি যদি হতে চাও তাহলে এই দোকানে চলে আসো। এখানে দেখতে পাচ্ছ 4XL-ও পেয়ে যাবে এখানে, L, M, XL বিভিন্ন ধরনের হচ্ছে কোয়ালিটি ওয়াইজ এবং সাইজ ওয়াইজ তোমরা এখানে পাবে।
200 টাকা।
এইগুলো 250 টাকা আছে তাই তো? আর এই সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে 350 আছে, এগুলো দেখতে পাচ্ছ।
ওগুলো 250, এনিমি 250,
আর এইদিকে আছে এনিমি, দোকানে পুরোপুরি মানে গেঞ্জির কালেকশান আছে, ভালো গেঞ্জি পেয়ে যাবে এখানে প্রিন্টের ওপরে, খুব ভালো আর কি, সাদা পেয়ে যাবে, কালো পেয়ে যাবে। এদিকে এনিমি কালেকশান পাচ্ছে। নিচের এই লাইনটা দেখতে পাচ্ছি খুব মানে ভালো ভালো আর কি। এগুলো কত দাম আছে?
নিচের 250,
250 আছে। আর এই একদম নিচে
350।
350। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কিন্তু খুবই ভালো কালেকশান। শার্ট বলো, গেঞ্জি শার্ট, গেঞ্জি বলো, খুবই ভালো কালেকশান আছে এখানে। 200 টাকা সব থেকে লোয়েস্ট প্রাইস। সামনে দেখতে পাচ্ছ হফম্যান আছে, হফম্যান থেকে সামনে এদিকে ক্যানন আছে, ক্যাননের সামনে এই দোকানটা দেখতে পাচ্ছি। এই দোকানে আর কি সব থেকে কম আর কি, সব থেকে কম 250 বললে না?
Half pant
সব থেকে কম হাফ প্যান্ট হচ্ছে 250। কোনগুলো আছে হাফ প্যান্ট? এই ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 250 টাকা থেকে শুরু। আর ফুল প্যান্ট যেগুলো আছে এগুলো 350, ফুল প্যান্ট যেগুলো আছে এগুলো হচ্ছে 350 টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, গরমের সময় খুবই ভালো লাগবে, হাওয়া ঢুকবে আর কি বলতে গেলে। খুবই নরম আর পাতলা কাপড়ের আছে প্যান্টগুলো, বিভিন্ন ধরনের দেখতে পেয়ে যাবে। হচ্ছে ওই সাইড থেকে সোজা আস্তে আস্তে বাঁ সাইডে বাঁ হাতে দোকানটা পড়বে। এই সাইডে দেখতে পাচ্ছ শার্টের, চেক শার্টের বিভিন্ন ভালো কালেকশান, বিভিন্ন ভালো কোয়ালিটির কালেকশান আর কি তোমরা দেখতে পেয়ে যাবে এই দোকানে। এই দোকানে আর কি ইনি ওনার আছে, আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো চেক শার্ট এবং হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট, সমস্ত শার্ট এখানে ভর্তি আছে। আর সবথেকে কম প্রাইস তোমাদেরকে তো দেখালাম 350 টাকায় আছে। আসলে অবশ্যই ভিজিট করো এই দোকানে, বিভিন্ন ধরনের কালেকশান তোমরা এই দোকানে দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ গোবিন্দ স্টোর যেটা দোকান আছে, দোকানের সামনে হফম্যান আছে ওপরে, হফম্যানের সামনেই। আর এখানে কিন্তু হিউজ লো প্রাইস কালেকশান আর কি, লো প্রাইসে যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু এখানে এসো। এই দোকানে এখানে কিন্তু খুব ভিড় আছে আর সব সময় কিন্তু ভিড় থাকে। তো এই সামনে একটা দোকান দেখতে পেয়ে যাচ্ছি যেটা আর কি খুবই কম প্রাইসে আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এখানে প্যান্ট পেয়ে যাবে, এখানে তোমরা ফুল প্যান্ট পাবে, এদিকে হাফ প্যান্টের কালেকশান আছে দেখতে পাচ্ছ। এগুলো আর কি স্পোর্টস, মানে তোমরা কি মর্নিং ওয়ার্ক করার জন্য কিন্তু খুবই স্পেশাল ভালো প্যান্ট আর কি দেখতে পেয়ে যাবে মর্নিং ওয়ার্কের জন্যে। আর এছাড়াও তোমরা এদিকে পেয়ে যাবে হচ্ছে এই নিচে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলো 200 আছে, এগুলো 250 আছে, 350 আছে, 450 আছে।
এগুলো, এটা 350, 350-তে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, 350।
এই প্যান্টটা দেখে নাও 350, মানে লাভের ওপরে লাভ, ঠিক আছে। এই নিউ মার্কেটেই সম্ভব হয় এগুলো আর কি, 350-তে পেয়ে যাবে। তো দাদা তো দাম বলে দিল। এই দোকানটা দেখতে পেয়ে যাবে একদম হফম্যানের সামনেই আছে এই দোকানটা। দোকানে সব থেকে কম হচ্ছে 200 টাকা।
না।
একটা দোকান যেটা দেখতে পাচ্ছি এই দোকানগুলোর সামনে আছে এই দোকানটা, এই দোকানে সব থেকে কম আছে 350। জিন্সের কাপড়ওয়ালা প্যান্ট দেখতে পাচ্ছ 350। এছাড়াও এরকম ধরনের জিন্সের কাপড়ওয়ালা প্যান্ট দেখতে পেয়ে যাবে এই দোকানে। খুবই ভালো কালেকশান আছে এই দোকানটা দেখতে পাচ্ছ, কাপড়গুলো কিন্তু খুবই ভালো। বিভিন্ন ধরনের কার্গো প্যান্টও পেয়ে যাবে এখানে, কার্গো টাইপ, চিনোস, জিন্সের কাপড়।
কার্গো আছে, সিক্স পকেট আছে, সব পাবে।
এটার দাম কত আছে?
550 দাম আছে, 450 করে পেয়ে যাবে।
450। দেখতে পাচ্ছ 450-তে। শপিং মল থেকে নিলে কিন্তু 700 টাকা 800 টাকার নিচে কোনো গল্প নেই, এখানে 450-তে পেয়ে যাচ্ছে এই সুন্দর প্যান্ট। এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশান এখানে তোমরা পেয়ে যাবে এই দোকানটায়, শুধুমাত্র সবথেকে কম 350 টাকা। তো আজকে তোমাদেরকে শেয়ার করলাম কিছু সামার কালেকশান, যেটা আর কি Park Street metro station gate number 3 থেকে Esplanade metro station gate number 4 পর্যন্ত, যেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, চ্যানেলে নতুন হলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।